বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ দুলাল সরকার, পেশায় একজন আইনজীবী। বর্তমানে আমি নরসিংদী জেলা জজ কোর্টে আইন পেশায় নিয়োজিত আছি। আমার শ্রদ্ধেয় গুরু বাজান জামির হোসেনের সাথে আমার বেশ কিছুদিন যাবৎ পরিচিত বা মোবাইলে ভিডিওর মাধ্যমে পরে সাক্ষাৎ করি। আজকে আমি অবসর সময় আমার গুরুজির সাথে সাক্ষাৎ করতে আসছি। আজকে আমার গুরুজির কাছে আমার একটা প্রশ্ন যে আমি তো বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন পীর মুর্শিদের কাছে গেছি, এলাকার স্থানীয় মোল্লা মুন্সিদের কাছে গেছি। তা একটা জিনিস আমি পরিষ্কার বুঝি না যে সালাতের ব্যাপারে যে মহান আল্লাহ রাসূলের মাধ্যমে 1400 বছর আগে যে হুকুম দিয়েছেন, এই হুকুমের মধ্যে তো আমরা এখনো আছি। তা আল্লাহ কি সালাতের জন্য বা নামাজের জন্য বর্তমানে কি কোনো হুকুম করে বা আমার কি কোনো হুকুম করতেছে? এই বিষয়টা আমি বাজানের কাছে জানতাম চাইতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা পৃথিবীতে যা কিছু করি না কেন, সর্বপ্রথম বের করতে হবে আমি কেন করতেছি, কার জন্য করতেছি। নামাজ আল্লাহর হুকুম, নির্দ্বিধায় সমাজের, অর্থাৎ আমরা মুসলিম জাহান পুরাটাই আমরা জানি এবং বিশ্বাস করি, মানি নামাজ আল্লাহর হুকুম। এই কথাটা নির্দ্বিধায় সবাই বলে থাকেন। এই যে আল্লাহর হুকুম নামাজ, এই কথাটা তো আরো অনেকগুলি প্রতিশব্দ আছে বা অন্য ভাষাও আছে। কি করছে আল্লাহ? রাসূলকে হুকুম করছে। এই হুকুম ইংলিশে যদি বলেন তো কি হয়? অর্ডার। আবার বাংলা এই কথাটা আদেশও হয়, আল্লাহ আদেশ করছেন। তো আল্লাহ আজ থেকে 1400 বছর আগে বা তার আগে যে নবী রাসূলগণ ছিলেন উনাদেরকে আদেশ করছে, কোরআনে পাওয়া যায়। সে আল্লাহ কি এখন আছে না? আছে। আল্লাহ যেহেতু আছে, আল্লাহর কি জবান আছে না? আছে। না অস্বীকার করতে পারবেন যে আল্লাহর জবান নাই, আল্লাহর মুখ নাই, বা আল্লাহ এখন অর্ডার করতে জানে না, অক্ষম হয়ে গেছে, তাও তো বলতে পারবেন না। আল্লাহর সক্ষমতা আছে, আল্লাহ তার বান্দাকে পরিচালনা অনাদিকাল করতেছেন, করবেন।
তো এখন আপনাকে যদি অর্ডার না করে, হুকুম না করে, আদেশ না করে, তাহলে তো হুকুম ছাড়া আদেশ ছাড়া কাজ করা এটা তো সীমা লঙ্ঘন। আল্লাহ চাচ্ছে না আপনি করতেছেন, এটা আল্লাহ চাওয়ার বাইরে হয়ে যায় না। এখন আসুন, আল্লাহ কি আপনাকে ডাকে কিনা, আল্লাহ আপনার সাথে কথা বলে কিনা, আল্লাহ আপনার সাথে হুকুম দেয় কিনা, এটা বের করতে পারলে আপনি পাবেন যে আল্লাহ আপনাকে হুকুম দেন। ওই হুকুম পালন করা নামাজ বা সালাত। তো তার জন্য সর্বপ্রথম সূরা মুমিনের 60 নম্বর আয়াতে যদি যান, দেখবেন যে স্পষ্ট বলা আছে, অর্থাৎ আল্লাহ আমাদেরকে ডাকতেছেন, আমরাও যেন আল্লাহকে ডাকি। আবার সূরা বাকেরার 186 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ আমাদেরকে ডাকেন, আমরা যেন আল্লাহর ডাকে সাড়া দেয়, তাহলে আল্লাহও আমাদের ডাকে সাড়া দিবেন। এখন বাবা চিন্তা করুন, যে আপনাকে ডাকে তার ডাকে যদি সাড়া দেন, আর সেও যদি আপনার ডাকে সাড়া দেয়, তাহলে সে আপনাকে কি করাতে চায়, আপনি তার কি করতে চান, এটা কি মত বিনিময় করা যায় না? যায়। কারণ যেহেতু ডাকের সামনে যেতে পারতেছেন, আল্লাহ আপনার সামনে আসতেছেন, তাহলে এই ডাকাডাকি যে আমরা একত্রিত হব, তা কোথায়, কিভাবে, রহস্য কি, বা আল্লাহর ডেফিনেশনটা কি? যে কারণ আল্লাহর অস্তিত্বটা সম্বন্ধে যদি আমরা অবগত না হয়, তাহলে তো আমরা ধরতে পারি না যে আল্লাহ আমাকে কোথায় এসে ডাক দিবেন বা কোথায় অবস্থান করে আছেন। যেমন আমাদের মধ্যে যে আল্লাহর অবস্থান আছে, এটা আগে ফয়সালায় যান। বেশ কয়েকটা আয়াতে, এক আয়াতে বলছে আমাদের সাহারা রোগের নিকটে আছে, আরেক আয়াতে বলছে আমাদের অন্তরের অন্তরায় হয়ে যান, আরেক আয়াতে বলছে আরশে আজিমে আছেন, আরেক আয়াতে বলছে নফসের মধ্যে আল্লাহর অবস্থান। এই চারটা আয়াত পাচ্ছেন আমাদের মধ্যে যে আল্লাহ আছেন। তো কোন রূপে আছেন, আল্লাহর রূপটা কি, দেখতে কেমন, ওইটাও যদি না পায়, আমরা না পাই, তাহলে আল্লাহ যে আমার মধ্যে আছে বা আমাকে আহ্বান করে ডাকে আজান দেন, এটা আমরা কি করে পাবো? তো তার জন্য আসুন দেখি আল্লাহর রূপটা কি, আল্লাহর নির্দিষ্ট ডেফিনেশন যেটা, এটা কি, যে এই রূপে বা এই অবস্থাটাই আল্লাহ। তার জন্য সূরা বাকারার 2 নম্বর আয়াতে বলছেন, 3 নম্বর আয়াতে আলিমুল গায়েব, লা রাইবা ফি লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব। এই গায়েব কি? গায়েব শব্দটা তো হলো আরবি, যার বাংলা অর্থ হলো গোপন। শুধু গোপন হয় না, বরং গোপনেরও গোপন। আমার দেহের ভিতরে যা আছে এটা আমার জন্য গোপন, আপনার জন্য গোপন, দেখা যায় না, কিন্তু তার ভিতরে আল্লাহর অবস্থান। যেমন আমাদের কাল অন্তর আমাদের বুকের ভিতরে, কিন্তু আমরা তো দেখি না, এবং তার ভিতরে আল্লাহর অবস্থান হয়ে যায়। আর এই কথাটাই বলছে আল্লাহ গোপন। আর সূরা নূরে গিয়ে পাবেন আল্লাহর রূপে আল্লাহ নূর, এটাই আল্লাহর একক একটা নাম হিসাবে বা একটা বস্তু হিসাবে বা একটা রূপক হিসাবে এই নূরে প্রকাশ দেওয়াটা, এটা হইলো আল্লাহর একক সত্তা। আর বাকিগুলি যদি দেখতে যান, যেমন আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহ সব কথা শুনেন, ওই দৃষ্টিকোণ থেকে বিচার করলে অনেকগুলি জিনিস আসে, কিন্তু ওইগুলি খণ্ড অংশ। আর নূরে যদি আসেন, একটা আমাদের মধ্যে নির্দিষ্টভাবে আছেন। আর এই কথাটা কিন্তু আমাদের সমাজে প্রচলিত, আল্লাহ নূরে নবী সৃষ্টি, আর নূরের নূরে নবীর নূরে 18,000 মাখলুকাত সৃষ্টি, অর্থাৎ আমি আপনি প্রত্যেকেই নবীর নূর দিয়ে সৃষ্টি। তাহলে আমাদের সাথে আল্লাহর কানেক্টেড সম্পৃক্ততা হলো কি? নূরে খোদা। ওই নূরে খোদাই আপনার ভিতরে এসে ভিতরে থেকে আপনাকে আজান দিচ্ছে, হে দুলাল, আমি হাজির, তুমি জাগ্রত হও। আপনাকে জাগ্রত করেন। আর ওই জাগ্রতের নির্দেশ মান্য করা নামাজ। তার মধ্যে কেমন, ওই যে বাকারার 3 নম্বর আয়াতে কি বলছে, যারা গোপনের প্রতি বিশ্বাস করো তারা সালাত আদায় করো, আর তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তার থেকে যাকাত প্রদান করো। তো সুতরাং এই ডাকাডাকির মধ্যে, এই আজানের মধ্যে, কারণ আজান শব্দটার অর্থ কি? আহ্বান, ডাকা। তাহলে আল্লাহ আজান দেন কোথায়? আপনার ভিতরে এসে। কারণ এই আজানের মূল বৃত্তটা কি? আল্লাহ যে মানুষকে কল্যাণ দিবেন, সেই কল্যাণ প্রাপ্তি তার জন্যে আজানে আমাদের সাড়া দেওয়া, অর্থাৎ সালাতে যাওয়া। তো কল্যাণদাতাকে, এই বিশ্বময় মানুষের জীবের সকল কিছুর কল্যাণদাতা কে? ফির ফকির মোল্লা মৌলবী? No, never.
একমাত্র কল্যাণদাতা মহান রব আল্লাহ, কারণ সৃষ্টিকর্তা ছাড়া কেউ আমাদেরকে কল্যাণ দিতে পারেন না। আর সে আল্লাহ যখন আপনার ভিতরে এসে আযান দেন, ওই সালাতে গেলে আপনার কল্যাণ হয়, হচ্ছে, হবে, এটাও বাকি না, সালাতে গেলে আপনার কল্যাণ। আর এই কারণে যেমন আরেক আয়াতে বলছে, তোমরা সালাতে যাওয়ার আগে সাজগুজ করো, সাজগুজ করে তোমরা ইবাদতের ঘরে যাও, এবং পাশাপাশি কি করছে, খাও পান করো, অপচয় করো না। তাহলে কি পূর্ণাঙ্গ আল্লাহ প্রেমে নিজেকে নিমজ্জিত হওয়া, একটা সময় একটা মুহূর্ত যেন নষ্ট না হয়। কারণ ইবাদতের সাথে এই যে ডাল ভাত খাওয়ার তো কোনো সম্পর্ক না, আবার একটা সম্পর্ক আছে, ওই যে জাকাতের কথা বলছেন, আমরা যা খাচ্ছি ওই খাবার থেকে আল্লাহকে জাকাত দেওয়ার জন্য। তো এই খাবার দিয়ে থেকেও বের করতে হলে একটা সার্কেল বের করতে হবে, আমরা খাইলে কি হচ্ছে আমার দেহের মধ্যে। কারণ আল্লাহ তো একটা জিনিস চাচ্ছে, শুধু তাই নয়, এই যে আল্লাহ ঋণ চাচ্ছেন, উত্তম ঋণ চাচ্ছেন, এগুলি কি অনুমান সব? ওই 1400 বছর আগে, 2000 3000 বছর আগে আল্লাহ তাদেরকে বলে গেছে, ওই কথায় তো আমরা মিলাইতে পারবো না। তাদের কথা সত্যতা আমরা তখনই স্বীকৃতি দিতে পারি ওনারা যে কিতাব দিয়ে গেছেন, এই কিতাবটা যদি সত্য হয়। আর যদি কিতাব সত্য না হয়, বাস্তবমুখী না হয়, তাহলে 2000 বছর আগের মানুষ দিয়ে, 3000 বছর আগের মানুষ দিয়ে আমরা কি করব? আমাদের কি প্রয়োজন তাদের সাথে? তাদের সাথে আমাদের বা কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই। আমরা জানিও না কোন নবীর বাড়ি কোন দেশে, কোথায় ছিলেন, কি সমাচার, কিচ্ছু জানি না। কিন্তু নবী রাসূলগণ তো আমাদেরকে সম্পর্ক দেখিয়ে গেছেন কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ যে আমাদেরকে হুকুম করেন, অর্ডার করেন, আদেশ করেন, ওই আদেশগুলি যাতে আমরা মান্য করি, ওইগুলি দেখিয়ে গেছেন। আর এখন যদি আপনি বাস্তবতায় দেখেন যে সত্যি আপনার ভিতরে এসে আল্লাহ আপনাকে আযান দিচ্ছেন, হে দুলাল আসো, তোমার কল্যাণের জন্য আসো, এটার নাম হলো নামাজ। তো সুতরাং আল্লাহর কাছে কোনো বাকি না, বাকি যা পাচ্ছেন তাই শয়তানের প্ররোচনা, আর নগদ যা পাচ্ছেন এটাই আল্লাহর হুকুম।